আব্বা যেগুলো বললো ওগুলো ঠিক?
আম্মা, আম্মু দোকানে একটা কাস্টমার আইছিল, আয়া কইছে কি খুচরা দামে ফুলের গাছ নিতে চায়। আমি শুধু কইছি পাইকারি ছাড়া আমরা গাছ বিক্রি করি না। আম্মা কসম কাটতাইছি আমি এটা ছাড়া কোনো কথা কই না। আম্মা
আবার আবার কিন্তু
এ কি আপনি এখানে?
আমাদের আবার দেখা হয়ে গেল।
ফুলের গাছগুলো রাখুন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার টাকাটা দিন।
রাখেন মানে? আমি কি এগুলি পরিচর্যা করতে জানি নাকি? তুমি আমার সাথে সাথে চলো, কিভাবে পরিচর্যা করতে হয়, কোথায় গিয়ে রাখতে আমাকে শেখাবে। চলো আসো।
আমাকে এখনই যেতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে।
তাই বলে কাস্টমারকে ভালো মতো চারাটাও বুঝিয়ে দিবা না? এখন আমি যদি এগুলো মেনটেনই না করতে পারি তাহলে আমার চারা রেখে কি লাভ? চলো চলো চলো। আচ্ছা, একটা কাজ করতে পারবা তুমি? প্রতিদিন সকাল বিকাল রোজ দুই বেলা আমার গাছগুলো দেখাশোনা করার জন্য চলে আসো তো। কত টাকা দেবো বলো তো?
আমাকে দেখে কি আপনার কাজের মেয়ে মনে হয়? আমি ফুলের চারা বিক্রি করি, তার মানে এই না যে আমি কাজের মেয়ে।
জাস্ট মজা করলাম আর কি, বন্ধু বন্ধুর সাথে তো মজা করতেই পারে।
টাকাটা দিন, আমি চলে যাবো।
কিরে, তোর আসতে তো দেরি হলো?
আব্বা হয়েছে কি, উনার না বাসায় গিয়া পাই নাই, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
আঙ্কেল আমি একটু আগে যে বাড়িতে চারা বিক্রি করে গিয়েছিলেন, এই বাড়ি থেকেই বলছি।
চারা পাইছেন তো নাকি সুবিধা অসুবিধা আছে?
আঙ্কেল চারাগুলো এত সুন্দর ছিল, আমার মা তো খুব পছন্দ করেছে। তারা আরো বেশ কিছু চারা প্রয়োজন।
আপনি যে সমস্ত গাছ নিয়েছিলেন, যে আইটেমগুলা, সেইগুলাই কিছু বাড়াইতে বাড়ায় আমি লোক পান অথবা অন্য কারোতে পাঠিয়ে দিতেছি, ঠিক আছে?
একটু আগে যে মেয়েটা আসছিল না, ওকে পাঠালেই হবে।
তাকেই পাঠাতে হবে কেন?
না না, মনে হচ্ছিল যে উনি চারা গাছ সম্পর্কে বেশ ভালো জানেন তো, তাই ওনাকেই প্রেফার করছেন।
ঠিক আছে, তাকেই পাঠাবো। আপনি কিন্তু বাসায় থাকেন, হ্যাঁ? একবার কিন্তু আপনাকে বাসায় যেয়ে পায় না, বুঝতে পারছেন?
কি ব্যাপার আসছো? আসলে মনের ভেতর টান থাকলে না এসে কই যাবা?
কি বলতেছেন এসব আপনি? টাকা দেন, চারাগুলো রাখেন, আমি যাব।
এত সহজে তো যাওয়া যাবে না। আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে তো, গাছগুলো তো অনেক সুন্দর লাগছে, একদম পুরো তোমার মতো।
মানে?
আপনি সেই পোলা যার কাছে আমি নিজেই আমার মেয়েকে পাঠাইছি, ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়, কি করে আমার মেয়ে কলজায় অনেক সাহস হয়েছে আপনার।
আব্বা সত্যি করে কইতেছি, এখানে আমার কোনো দোষ নাই আব্বা।
আপনারা কিছু বলবেন না, আমি যা বলার আমার সন্তানকেই বলব। শাস্তি হবে মা, আপনার মায়ের সামনে হবে শাস্তি। চলে,
আব্বা আমার কোনো দোষ নেই আব্বা, আমি কিচ্ছু করি না, বিশ্বাস করেন আব্বা।
কিসের দোষ নাই এই সমস্ত। চল আপনার মার সামনে হবে, চলেন চলেন।
আব্বা
অনেক তো মারছেন, আজকের জন্য মাফ করে দেন, আর করবে না।
তুই ওর মাথা কাছে তুই নষ্ট, আর যদি কোনদিন হয়। আসসালামু আলাইকুম স্যার, আপনার স্যার আমার বাসায়?
শুনলাম আপনি নাকি আপনার মেয়ে এবং স্ত্রীর উপর নির্যাতন করছেন। দেশে নারীদের পক্ষে যে কত বড় আইন আছে আপনি জানেন?
আমি স্যার আমার স্ত্রীকে, প্রাণপ্রিয় স্ত্রীকে স্যার মারবো, প্রাণপ্রিয় কন্যাকে মারবো, এটা আপনার বিশ্বাস হয় স্যার? এই বলো না কেন, আমি কি মারি তোমাদের?
উনি আমারে কোনোদিনও মারে নাই।
মাগো বলো।
না, আব্বাই কোনোদিন আমাদের মারে না।
স্যার স্যার এই লোকটা একটা মিথ্যুক স্যার, মিথ্যা কথা বলছে স্যার। ওনার ভয়ে এরা কেউ মুখ খুলছে না স্যার। স্যার স্যার আপনি প্লিজ স্যার ওনাকে অ্যারেস্ট করেন স্যার। স্যার আপনি চলে যাওয়ার পর আপনি আসার কারণে এদেরকে আবার মারবে স্যার, আবার নির্যাতন করবে।
উন্মাদ উনি না, উন্মাদ তুমি। তুমি চলো আমার সাথে।
লামিয়া,
দেখুন, আপনি আর এখানে আসবেন না, কারণ আপনার সাথে দেখা হওয়ার পর থেকে আমি একটার পর একটা ঝামেলা ফেস করছি।
কেন? আমার সঙ্গে দেখা করার আগ থেকে কি খুব ভালো ছিল? আমি বুঝি না, পৃথিবীর কোনো বাবা কি তার মেয়েকে এইভাবে অত্যাচার করতে পারে? আর বলতে ইচ্ছে করছে না, তারপর বলতে হচ্ছে, তোমার বাবা একজন মানসিকভাবে অসুস্থ মানুষ, একজন খারাপ মানুষ।
আমার বাবা সম্পর্কে একটা খারাপ কথা বলবেন না। আমার বাবা খুবই ভালো মানুষ ছিল, উনি আমার বাবা না।
মানে বা না মানে তাহলে বাবা বলে ডাকছো কেন? কে সে?
কারণ আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের যখন যাওয়ার কোনো রাস্তা ছিল না, তখন তিনি আমাদের আশ্রয় দিয়ে আমার মাকে দ্বিতীয় বিয়ে করেছে।
তাই বলে এইভাবে অত্যাচার করবে, এইভাবে নির্যাতন করতে পারে?
অবশ্যই করতে পারে।
লামিয়া, এগুলো কোনো কথা হতে পারে না। তুমি শোনো,
আপনি প্লিজ আমাকে আর ডিস্টার্ব করবেন না, আর আমার সাথে দেখা করতে আসবেন না।
এই প্রথম কারো হাত ধরলাম, হ্যাঁ। তারপর কি হলো?
তারপরে
হাবিব সাহেব, আপনার ফাঁসির সময় ঠিক করা হয়েছে। আপনার কিছু খেতে মন চাইলে বলতে পারেন।
আমি একটু ফুচকা খেতে চাই।
আচ্ছা দেখতেছি। ফুচকা কেন খেতে চাইলা? এটা কি কোনো স্পেশাল?
স্যার, সুখের দিনগুলোর কথা মনে পড়ে গেল।
তারপর কি হলো?
इस चाहत में मर जाऊंगा मैं
তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ, একটা কথা বলি,
একটা কেন, 100টা বলো। আমি তো সারাক্ষণ তোমার সঙ্গে কথা বলার জন্যই ছটফট করে থাকি।
আপনি আমার কাছে কি চান বলেন তো?
ফুচকা খেতে চাই।
কি?
না স্যার, এটাই চাও, আর না, এটাই শেষ ইচ্ছা।
মামা, এখানে এক প্লেট ফুচকা দিয়েন তো। আমি কিন্তু আপনার সাথে আর দেখা করতে পারবো না।
এখানে আর আসবো না, আবার অন্য কোথাও গেলাম,
আপনার শেষ ইচ্ছাটা আপনি পূরণ করুন। দোয়া করি আপনার সাথে যাতে আমার আর কখনো ফুচকা খেতে না হয়।
কোনো সমস্যা নেই। কিন্তু ওরা এমন দোয়া করো না যেন মরার আগে আমার।